Welcome friends, সবাইকে স্বাগত nimtitadarshan চ্যানেলে। আজকে আপনাদের সঙ্গে বেশ কিছু গুরুত্বপূর্ণ আলোচনা, গুরুত্বপূর্ণ সংবাদ রাখব। সবাইকে স্বাগত nimtitadarshan চ্যানেলের সমস্ত সাবস্ক্রাইবার। আপনারা দিন দিন আপনাদের সহযোগিতায়, আপনার ভালোবাসায় nimtitadarshan চ্যানেলের শ্রীবৃদ্ধি ঘটছে। প্রত্যেককেই স্বাগত জানাই আজকের লাইভ আলোচনায়। হ্যালো টিচার্সে প্রতিদিনই আপনাদের সঙ্গে নিত্য নতুন তথ্য শেয়ার করে চলছি। আজকে হ্যালো টিচার্সে Adhar card, Birth certificate নতুন শর্ত থাম্বনেলে দেখতে পাচ্ছেন, এবং জীবনে কবার নাম পরিবর্তন করতে পারবেন, জন্ম তারিখ বদল করতে পারবেন, জালিয়াতি রুখতে কড়াকড়ি পদক্ষেপ। 2022 সালের 5ই মের পর যে সমস্ত শিশু জন্মগ্রহণ করেছেন তাদের জন্য নতুন নিয়ম জারি হয়েছে। এই নিয়ে যে খবর, টাটকা খবর জানতে পারলাম, সেটা আলোচনা করব, আপনাদেরকে দেখাচ্ছি। আজকে এই নিয়ে টাটকা খবর অনলাইন ডিজিটাল বর্তমান পত্রিকা তুলে ধরেছে, আপনাদেরকে সেই খবর দেখাচ্ছি। দেখুন, বর্তমান অনলাইন জীবনে কবার নাম বদল করতে পারবেন, জালিয়াতি রুখতে কড়াকড়ি আধারে বার্থ সার্টিফিকেটে নতুন শর্ত। তো চলুন আজকের এই প্রতিবেদন, অবশ্যই আপনারা পুরো প্রতিবেদনের সঙ্গে থাকবেন এবং কমেন্ট করে জানাবেন আপনাদের মতামত, শেয়ার করবেন। ব্যাস, এইটুকুটাই শুধু সহযোগিতা আপনাদের কাছ থেকে চাই। আজকে অনলাইন ডিজিটালে যে খবর প্রকাশ হয়েছে, বর্তমান অনলাইন ডিজিটাল জীবনে কবার মাত্র নাম বদল, জন্ম তারিখ একবার, জীবনে মাত্র দুবার নাম বদল করতে পারবেন, জন্ম তারিখ একবার, জালিয়াতি রুখতে কড়াকড়ি আধার কার্ডে বার্থ সার্টিফিকেটে নতুন শর্ত। অর্থাৎ এখন থেকে নিজের খেয়াল খুশি মতো নাম বা জন্ম তারিখের মতো গুরুত্বপূর্ণ তথ্য বদল করা যাবে না আধার কার্ডে। প্রতারণা এবং ব্যক্তিগত তথ্য বিকৃতি রুখতে কড়াকড়ি পদক্ষেপ শুরু করেছে কেন্দ্র সরকার।
এই প্রসঙ্গে যে খবর আজকে প্রকাশ হয়েছে যে এখন থেকে আর নিজের খেয়াল খুশি মতো যতবার খুশি নাম, জন্ম তারিখ এগুলো আর বদলানো যাবে না। সারা জীবনে কতবার আপনি ব্যক্তিগত তথ্য বদলাতে পারবেন, পরিবর্তন করতে পারবেন, সেটা নিয়ে স্পষ্ট জানিয়ে দিয়েছে ইউনিক আইডেন্টিফিকেশন অথরিটি বা UIDAI, আধার কর্তৃপক্ষ। আজকে আপনারা জানেন যে 20 ঘন্টার জন্য আধার পরিষেবা, সমস্ত রকম পরিষেবা বন্ধ রয়েছে। এ নিয়ে আধার কর্তৃপক্ষ জানিয়েছে সংবাদ মাধ্যমে, সেটা একটা ভিডিও আপনাদেরকে দিয়েছি। আধার কর্তৃপক্ষ স্পষ্ট করে জানিয়ে দিয়েছে যে ইউনিক আইডেন্টিফিকেশন অথরিটি আধারে জন্ম তারিখ উল্লেখ করার ক্ষেত্রে বার্থ সার্টিফিকেটেও নতুন শর্ত জারি হয়েছে। কোনোভাবেই এর অন্যথা যাতে না হয় সেজন্য সফটওয়্যার পর্যন্ত বদল করা হয়েছে, যাতে আপনি তথ্য আর বদল না করতে পারেন। সফটওয়্যার পর্যন্ত বদল করা হয়েছে। আধার কর্তৃপক্ষ কি জানিয়েছে? আধার কর্তৃপক্ষ জানিয়েছে এখন থেকে সাধারণ মানুষ, শুধু সাধারণ মানুষ নয়, সর্বস্তরের মানুষ, খবরে সাধারণ মানুষ বলেছে, আমি বলছি সর্বস্তরের মানুষ ভারতবর্ষের সারা জীবনে মাত্র নিজের নাম বা নিজের নামের বানান পরিবর্তন করতে পারবেন মাত্র দুবার। নামের বানানে যদি কোনো ভুল ত্রুটি থাকে দুবার মাত্র সংশোধন হবে, আর সংশোধন হবে না। তবে এই নিয়ম আবার পদবীর ক্ষেত্রে প্রযোজ্য নয়। টাইটেল, পদবী বানান ভুলের ক্ষেত্রে প্রযোজ্য নয়। শুধু নামের স্পেলিং বা নাম পরিবর্তনের ক্ষেত্রেই দুবার সুযোগ পাবেন, পদবীর ক্ষেত্রে নয়। জন্ম তারিখ বদল করতে পারবেন একবার মাত্র। জন্ম তারিখ একবারের বেশি বদল করা যাবে না। জন্ম তারিখ বদল করা যাবে একবার। দুবার লিঙ্গ পরিবর্তন করতে পারবেন সংশ্লিষ্ট ব্যক্তি, অর্থাৎ ছেলে না মেয়ে, মেল না ফিমেল, এটা যদি ভুল হয় দুবার বদল করতে পারবেন। তবে এই বদলের তালিকা থেকে বাইরে থাকছে মোবাইল নাম্বার, ইমেল নাম্বার এবং ঠিকানা। এই তিনটি তথ্য যতবার খুশি আপনি বদল করতে পারবেন, এতে কোনো বাধা নেই। প্রতিটি আধার পরিষেবা কেন্দ্র, ডাকঘর সহ অন্যান্য আধার কেন্দ্রে আপনি যদি যান, এ ব্যাপারে বিশদে তথ্য জানতে পারবেন। অর্থাৎ আগে যদি সংশ্লিষ্ট ব্যক্তির নাম বা জন্ম তারিখ পরিবর্তন করে থাকেন, তাহলে তা স্পষ্টভাবে সফটওয়্যার দেখিয়ে দিবে আপনাকে যে আপনি কতবার পরিবর্তন করেছেন আর কতবার আপনি তথ্য আপডেট করতে পারবেন কি আদৌ আর তথ্য আপডেট করতে পারবেন না, সেটা জানিয়ে দেওয়া হবে। ভুয়ো বার্থ সার্টিফিকেট দিয়ে আধারে জন্ম তারিখ বদলের প্রতারণা দিন দিন বাড়ছে। সেই জালিয়াতি আটকাতে কড়া কঠোর পদক্ষেপ গ্রহণ করছে আধার কর্তৃপক্ষ। তারা স্পষ্ট জানিয়েছে, 2022 সালের 5ই মের পর যারা জন্মগ্রহণ করেছেন বা করেছে, তাদের আধার কার্ডের জন্য যে বার্থ সার্টিফিকেট নথি হিসেবে জমা করতে হবে, তাতে কিউআর কোড থাকা বাধ্যতামূলক। 2022 সালের 5ই মের পর যে সমস্ত শিশু জন্মগ্রহণ করেছে, বার্থ সার্টিফিকেটে কিউআর কোড থাকা বাধ্যতামূলক। তাছাড়া বার্থ সার্টিফিকেটে যে রেজিস্ট্রেশন নম্বর থাকে, সেই নম্বরটিও আধার কেন্দ্রে জানাতে হবে। সমস্ত বার্থ সার্টিফিকেটে একটা রেজিস্ট্রেশন নাম্বার থাকে, সেটা জানাতে হবে। সেটি সফটওয়্যারে আপলোড না করলে আধার কার্ড তৈরি হবে না। অর্থাৎ 2022 সালের 5ই মে যারা জন্মগ্রহণ করেছে তাদের আধার কার্ড তৈরি করতে গেলে জন্ম সার্টিফিকেটে কিউআর কোড থাকতে হবে এবং বার্থ সার্টিফিকেট যে রেজিস্ট্রেশন নাম্বার, সেই রেজিস্ট্রেশন নাম্বারটা আপলোড করতে হবে, তবে কার্ড তৈরি হবে। মোবাইল নাম্বার আপডেট করার ক্ষেত্রে নয়া সুবিধা আনা হয়েছে বলে জানিয়েছে। এখন থেকে নম্বর আপডেট করলে সেটিতে ওয়ান টাইম পাসওয়ার্ড বা ওটিপি আসবে, সঙ্গে সঙ্গে মোবাইল নাম্বার আপডেট হয়ে যাবে এবং রিয়েল টাইম আপডেশন, এটা আগে কিন্তু সম্ভব ছিল না, তার জন্য কয়েকদিন অপেক্ষা করতে হতো।
আধার কর্তৃপক্ষের কর্তাদের একাংশের কথা যেটা সংবাদ মাধ্যমে উঠে এসছে যে নতুন প্রজন্মের আধারের ক্ষেত্রে Birth certificate mandatory, বাধ্যতামূলক। Birth certificate ছাড়া আধার তৈরি হবে না। তাই অনেকেই কোনোভাবে ডুপ্লিকেট বা ভুয়ো প্রশংসাপত্র জোগাড় করতেন এবং সেই নথি জমা করে আধার জন্ম তারিখ পরিবর্তন করতেন। সেই কাজ এখন আর করা যাবে না। পাশাপাশি বয়সজনিত নানা সুযোগ সুবিধা পেতেই অনেকে বারবার জন্ম তারিখ পরিবর্তন করতেন, সেটাও আটকানো যাবে। এবং চাকরির ক্ষেত্রে অনেকেই বয়স কম করে দেখাতে চান, আবার বার্ধক্য ভাতা, সিনিয়র সিটিজেন, প্রবীণ নাগরিকদের সুযোগ সুবিধা আগে ভাগে পেতে অনেকেই বয়স বাড়াতে চান। এহেন অবৈধ কারবার রুখতেই এই নয়া পদক্ষেপ। অবশ্যই সমস্ত দর্শক মণ্ডলী, আপনারা যারা উপস্থিত হয়ে আজকের এই লাইভে সময় দিলেন, আপনাদের মতামত অবশ্যই জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী আপডেট নিয়ে আবার হাজির হব। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।